প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে জেনুইন গ্লাস কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে রয়েছে এবং বডিতে কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। গাড়ির সাথে অরিজিনাল রেইন শেড কিন্তু পাবেন।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, 2000 সিসি ভিভিটি ইঞ্জিনে ব্যবহার করা রয়েছে, 90 লিটার সিএনজি কনভার্সন করা আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আসবেন, অ্যানালাইজ করবেন, যদি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি প্রমাণ করাতে পারেন অ্যানালিস্টের টাকা ফ্রি, লাঞ্চ ফ্রি, যাতায়াত ফ্রি, সব কিছু ফ্রি। তো সামনে যদি বলি যে শুরুতেই প্রজেকশন হেডলাইটের ব্যবহার করেছে, LED projection headlight, Dhaka metro চ 19 সিরিয়াল। সামনে গ্রিলটিও গাড়ির সাথে অরিজিনাল গ্রিল পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করেছে, এসএস এর বাম্পারের ব্যবহার রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে জেনুইন গ্লাস কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে রয়েছে এবং বডিতে কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। গাড়ির সাথে অরিজিনাল রেইন শেড কিন্তু পাবেন। Black colour interior, leather seat cover সহকারে পেয়ে যাচ্ছেন এবং ক্যাপ্টেন সিটের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটি। 7 সিটার ক্যাপ্টেন সিট সহকারে পাবেন, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। সাইড গ্লাস, পকেট গ্লাস প্রত্যেকটাই কিন্তু টয়োটার স্টিকার সহকারে অরিজিনাল অবস্থায় আছে। এই যে স্টিকারটা বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল স্টিকার, এটা কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার। 2011 মডেল মেনশন করা আছে, গ্রেটিং স্টিকার আছে, লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। সামনে পিছনে এসএসএর বাম্পারের ব্যবহার করা রয়েছে, 90 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
জি
সিলিং এর কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। চাকার গ্রিপ দেখেন যে চারটা চাকা কিন্তু ফ্রেশ অবস্থা আছে, শুধু ধোয়া মশা নাই, চারটা চাকাই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরের কন্ডিশন দেখেন, এই যে পিলারের যে অরিজিনাল জাপানিজ স্টিকার, এগুলো কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থা আছে, অরিজিনাল অবস্থায়, দেখছেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন, সিলিংয়ের কন্ডিশনও ফ্রেশ কন্ডিশন রয়েছে, অটো ট্রান্সমিশন, সফট এসির ব্যবহার রয়েছে, লেদার সিট কভার। আর ক্যাপ্টেন সিটে বসে কিন্তু খুব আরাম। বাবু ভাই কি বলেন, কি বলেন আপনি?
জি, রিল্যাক্সে জার্নি করতে পারবেন, একদম অসাম,
আমি এতক্ষণ বললাম, আপনি কিছু বলেন।
বলার কিছু নেই, আসেন, একদম অসাম জার্নি।
বাবু ভাই পছন্দের গাড়ি নাকি?
এটা হচ্ছে লং ড্রাইভের জন্য বেস্ট।
লং ড্রাইভের জন্য বেস্ট। দেন মার্সেল কিন্তু original colour, Marcel original colour, original Japanese sticker দেখেন, জাপানিজ যে পেস্টিং আছে অরিজিনাল অবস্থা। মার্সেল অরিজিনাল কালার না বাবু ভাই?
জি, অরিজিনাল স্টিকার।
তাহলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির সাথে অরিজিনাল 2000 সিসি ভিভিটি ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ার আর টিন বডি টিন দেখছেন, অরিজিনাল জাপানিজ স্টিকার, এই কালার কিন্তু অরিজিনাল ভাই।
জি।
নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা রয়েছে, 90 লিটার। মডেল ইয়ার 2011, 2016 registration, Toyota X Noah, captain seat সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 20,30,000। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।